আসসালামু আলাইকুম, আমি তোমাদের আদরের বোন মিতু, সিলেট থেকে বলছি। রাহি রাহিফা ব্লগ চ্যানেলে আপনাদের সুস্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও আর বেল বাটন অল চেপে দাও, যাতে নোটিফিকেশন তোমাদের মাঝে চলে যায় আর তোমরা ভিডিওটি দেখতে পারবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবার ভিডিওতে আসি। আজকে আমি তোমাদেরকে জলপাইয়ের আচার করে দেখাবো। তো আমি আগে মশলাটা করে নেই। এই যে আমি মেথি নিলাম 1 চামচ, ধনিয়া নিলাম, জিরা, মিষ্টি জিরা, সাদা সরিষা, কালো জিরা, আবার শুকনো মরিচ দিয়ে দেব। আমার কাছে কালো সরিষাটা নেই আমার ঘরে, এজন্য আমি ওটা স্কিপ করেছি। তোমাদের কাছে যদি কালো সরিষা থাকে তাহলে দিয়ে দিও। কালো সরিষাটা আচারের জন্য খুব সুন্দর হয় আচার। তো এগুলো আমি এখন চুলার ফ্লেম লো হিটে রেখে ভেজে নেব। মচমচে করে ভেজে তারপর আমি ব্লেন্ডার করে নেব মশলাটা। তোমাদের যাদের ব্লেন্ডারে, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, কিন্তু ব্লেন্ডারে যদি সমস্যা হয় তোমাদের, তাহলে তোমরা শিলপাটায় বেটে নিতে পারো, ঠিক আছে? গুঁড়া করলেই হয়ে যাবে। তো আমি এখন মশলাটা মচমচে করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো আজকে আমি জলপাইয়ের আচার করব, 3 কেজি জলপাইয়ের আচার। এজন্য আমি মশলাটা এক চামচ এক চামচ করে রেখেছি। তোমাদের আচার অনুযায়ী তোমরা মশলাটা নেবে। যদি বেশি আচার হয় বেশি মশলা দিবে, যদি অল্প আচার হয় তাহলে এরকম দিবে। আমার 3 কেজি জলপাই, এজন্য আমি এই অল্প অল্প করে সব কিছু নিয়েছি। তো আমার ব্লেন্ড করা হয়েছে, আমি অফ ক্যামেরায় ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল দিলাম। আমি দিয়েছি এখন হাফ কেজির চাইতে কম। এই যে জলপাইটা আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছিলাম। এই জলপাইটা এখন আমি ভেঙে নেব। তো রসুনটা যখন একটু ভেজে নেওয়ার পর জলপাইটা দিয়ে দেব। এই যে আমি দিয়ে দিলাম জলপাইটা। তো এখন লবণ দেব, হালকা হলুদ গুঁড়া দেব, আর আমি চিনি দিয়ে বানাবো, কারণ বাচ্চা আছে তো ওরা টক খাবে না, ওদেরকে একটু মিষ্টি আচার হলে ভালো হয়।
আচ্ছা, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলাটা চিনি দিয়ে দেব, অল্প করে চিনি দেব, অল্প করে মশলা দেব। এইভাবে আমি নাড়তে থাকবো, নাড়তে থাকবো। একসাথে সব মশলা দেব না, একসাথে সব চিনিও দেব না। একটু নাড়বো, আবার চিনি দেব, আবার মশলা দেবো, একটু নাড়বো, চিনি দেবো, মশলা দেবো। এবার বারবার করতে হবে, এবার রেখে দিলে হবে না, নাড়াচাড়া অনবরত নাড়তে হবে, নাড়তে হবে, অনবরত নাড়তে হবে না, নিচে পড়ে যাবে। যে আমি মশলা দিছি, আবার চিনি দিছি, এই যে নাড়তেছি, আবার চিনি দেবো, মশলা দেবো। এইভাবে করে আমি হাফ কেজির মতন চিনি নিয়েছি। আর মশলা তো তোমরা দেখছোই কতটুক নিয়েছি। এই যে চিনিও দেবো, মশলাও দেবো, এইভাবে আমি নাড়তে থাকবো, নাড়তে থাকবো। যদি না নাড়েন তাহলে দেখা যাবে নিচে লেগে যাবে, তাহলে হবে না। এই জন্য বারবার নাড়তে। তোমরা কড়াইতেও করতে পারো, আমি কড়াইতে করি নাই, আমি ওই ফ্রাই প্যান ছিল আমার, এই জন্য ফ্রাই প্যানে নিয়েছি। যে আচার যে ফ্রাই প্যানে করতে হবে তা না, যদি কড়াই থাকে তোমরা কড়াইতেও করো, ফ্রাই প্যান না হলেও চলবে, কিন্তু তোমাদেরকেই বারবার নাড়তে হবে, নাইলে নিচে লেগে যাবে। যে আমি মশলা দিলাম, চিনি দিলাম, বারবার নাড়তেছি, দেখতেছেন চিনিটা গলে কীরকম হয়ে যাচ্ছে, আচারের কালারটা এত সুন্দর হবে, খুব টেস্টি হবে। আমি তো আচারটা টেস্ট করার পর তোমাদের বলতেছি যে ঘ্রাণটা খুব সুঘ্রাণ আসছে আচারের। এই যে আমি একটু সাদা সিরকাও দিয়ে দিলাম, 40 টাকা দামের একটা বোতল নিয়ে আসলাম, এর থেকে অর্ধেকটি সিরকা দিয়ে দিয়েছি। এই যে বারবার নাড়বো, বারবার নাড়বো, চিনি দেবো, মশলা দেবো, সিরকা তো দিয়ে দিছি, হালকা লবণ দিছি, হলুদ গুঁড়া হালকা দিয়েছি। এই তো নাড়তে নাড়তে থাকবো, তখন চিনির রসটা বের হয়ে আমার মনে হলো একটু একটু লবণ কম হয়ে যায় না, আমি আর একটু লবণও দিয়ে দিলাম। আর এই যে চিনি দিলাম, চিনি দিয়ে নাড়বো, তখন চিনিটা যখন গলে যাবে তখন আচারের কালারটা এত বেশি টেস্টি হবে, এত বেশি সুন্দর হবে। এই দেখছেন আমার আচারের কালার কত সুন্দর হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় কতবার নেড়ে দিয়েছি, নাড়তে হবে, বারবার নাড়তে হবে, নিচে নিচে লাগবে। যে নাড়তে নাড়তে পানিটা জলপাইয়ের মধ্যে যে পানি ছিল ওই পানিটা একদম শুকিয়ে যাবে, আর ওই চিনিটা গলে যে চিনি আচারের কালারটা খুব সুন্দর হবে। তোমরা এই আচারটা বা এইভাবে করে পানিটা শুকিয়ে যখন আচারের কালারটা সুন্দর হয়ে আসবে তখন তোমরা একটা কাচের বয়ামে ভরে যদি রেখে দেন, তাহলে নর্মাল ফ্রিজে রেখে দিলে পারবেন, আর যদি নর্মাল ফ্রিজে নাও রাখেন তাও আপনাদের আচারটা নষ্ট হবে না, কারণ সিরকা দিয়েছি যে এজন্য। আর এইভাবে না বারবার নাড়াচাড়া করতে করতে পানিটা তো শুকিয়ে গেছে, এই জন্য আচারটা নষ্ট হবে না। এই আচারটা বানাতে অনেকক্ষণ সময় লাগে, অনেক ধৈর্যের দরকার। তোমরা বারবার নাড়াচাড়া করতে হয়। দেখছেন আমার আচারটা কীভাবে তেল ছেড়ে দিয়েছে, কালারটা কত লোভনীয় হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
এখন আমি আচারটা আরও একটু সময় নেব, তারপর আমি কাচের বয়ামে ভরে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে আমি তুলে নেব বয়ামে। আমার আচারটা হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছিলাম, অনেকক্ষণ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কাচের বয়ামে তুলে নিচ্ছি। এই যে কাচের বয়ামে 3টা নিয়েছি, জানি না কতটুকু হবে, 3 কেজি আচার, তাহলে বয়াম কয়টা ভরবে, একটা একটা করে ভরে নিচ্ছি। এই আচারটা ভাতের সাথেও খাওয়া যায়, অনেক টেস্টি, অনেক টেস্টি। হঠাৎ কোনো মেহমান আসলে তাকে আপ্যায়নও করা যায়, অনেক সুন্দর, অনেক টেস্টি। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, নষ্ট হবে না। নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, এমনিতেও রেখে দিলে নষ্ট হবে না, খুব সুন্দর। আজ এ পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করার। এভাবে আচারটা বানিয়ে খেয়ে দেখো কেমন হয়। এখন আচারের সিজন, জলপাইয়ের সিজন, এখন তোমরা করতে পারো, সব সময় সব জিনিস তো পাওয়া যায় না। তো এবার বয়ামে তোলা হয়ে গেছে, এখন মুখাটা আটকে আমি রেখে দেবো, ঠান্ডা করে মুখাটা আটকাতে হবে। তো এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো তোমরা, আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করো।